সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে চেকের মামলায় আসামির পক্ষে শুরু থেকে শেষ। যদি কোনো ব্যক্তি তারও বিরুদ্ধে চেকের মামলা করে, তাহলে প্রথমেই আসামির একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হওয়া উচিত। বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে সারেন্ডার করতে হবে। তিনিই বলবেন কখন, কিভাবে, কোন সময় সারেন্ডার করতে হবে। যদি মামলা করার পর বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে সমন প্রদান করে থাকে, তাহলে ইচ্ছে করলেই আসামি সমন পাওয়ার পরে বিজ্ঞ আদালতে সারেন্ডার বা আত্মসমর্পণ করতে পারে। যদি আত্মসমর্পণ না করেন, তাহলে বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, অর্থাৎ ওয়ারেন্ট প্রদান করবে। ওয়ারেন্ট প্রদান করার পরে ওয়ারেন্টের কথা জানার পর ইচ্ছা করলে আসামি কোনো আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ বা সারেন্ডার করতে পারেন। আসামি সারেন্ডার না করলে তাহলে পুলিশ আসামিকে ধরে নিয়ে আসতে পারে, that means police আসামিকে ধরে বিজ্ঞ আদালতে সোপর্দ করতে পারে। তো বিজ্ঞ আদালতে যদি পুলিশ ধরে নিয়ে আসে, তাহলেও আসামি জামিন নিতে পারবে, সেটা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। তখন আসামি কোনো আত্মীয় স্বজন নিয়োগ করে আসামির পক্ষে জামিন চাইতে পারে। আসামির পক্ষে যদি জামিন চায়, তাহলে বিজ্ঞ আদালত জামিন প্রদান করবে। আসামি স্বেচ্ছায় উপস্থিত হোক বা পুলিশ ধরে নিয়ে আসুক, যেভাবেই হোক না কেন, যদি বিজ্ঞ আদালতে আসামির পক্ষের কোনো আইনজীবী জামিনের জন্য প্রার্থনা করে, তাহলে মামলাটি যে ধারায় করা হয় সেটা হচ্ছে একটি জামিনযোগ্য ধারা। সেজন্য বেশিরভাগ ক্ষেত্রেই চেকের মামলায় আসামিকে জামিন প্রদান করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর আরেকটা বিষয় আছে, যদি আসামি স্বেচ্ছায় উপস্থিত না হয় তাহলে বাদী পক্ষ তার, আচ্ছা ঠিক আছে, সেই বিষয়টা আগে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটা আগে আলোচনা করে নেই, তারপরে এই বিষয়টি আলোচনা করব। আদালত থেকে জামিন হওয়ার পরে মামলাটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে, মানে ম্যাজিস্ট্রেট আদালত থেকে মহানগর দায়রা আদালতে বদলি হবে। যদি জেলা পর্যায়ে হয় তাহলে জেলা জজ যাবে এবং দায়রা জজ তার আদালতে বদলি হবে। তো এটা হচ্ছে আসামির সারেন্ডার করার পর মামলাটা বদলি হবে। আর যে কথাটা বলতে চাইছিলাম, যদি আত্মসমর্পণ না করে অথবা পুলিশ যদি তাকে ধরতে না পারে, মানে আসামি যদি পলাতক থাকে, তাহলে বাদী পক্ষ একটি কাজ করতে পারে, সেটা হচ্ছে যে দৈনিক খবরের কাগজে বিজ্ঞপ্তি প্রদানের পর মামলাটাকে বিচারের জন্য বদলি করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর যদি হাজির হয় তাহলে মামলাটা বিচারের জন্য দায়রা আদালতে বদলি হবে। প্রথমে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে চার্জ শুনানির জন্য, সেই তারিখে আসামি পক্ষে জামিনের আবেদন করতে হবে। পূর্ব শর্তে জামিনের আবেদন, আচ্ছা যাই হোক, অথবা যে কোনো শর্তেই হোক আদালত থেকে জামিন নিতে হবে। আবার ওই দিন আসামি পক্ষে চার্জ শুনানির জন্য একটা সময়ের আবেদন করতে হবে। আমি সে কথাটা বলতেছি যে আসামি পক্ষ চার্জ শোনানোর দিন একটা সময়ের আবেদন করতে পারে। সময়ের আবেদন করলে বেশিরভাগ ক্ষেত্রে বিজ্ঞ আদালত সময়ের আবেদন মঞ্জুর করে থাকে। আসামি পক্ষ ইচ্ছা করলে যদি দেখা যায় তাকে কোনো চেক প্রদান করেন নাই অথবা চেক চুরি হয়ে গিয়েছিল চুরি হয়ে গিয়েছিল এমন যদি কোনো ধরনের মানে জোরালো কোনো এভিডেন্স থাকে, তাহলে একটা ডিসচার্জের আবেদন করতে পারেন। ডিসচার্জের আবেদন মূলত জোরালো কোনো প্রমাণ না থাকলে করে না, কারণ চেকের মামলায় বেশিরভাগই চার্জ গঠন করে থাকে। যাই হোক, চার্জ গঠনের দিন বিজ্ঞ আদালত আসামিকে প্রশ্ন করবে, আপনার বিরুদ্ধে এত ধারায় অভিযোগ গঠন করা হইয়াছে, আপনি দোষী না নির্দোষ? তখন আসামিকে নির্দোষ বলতে হবে, তা না হলে সেই দিনেই তার বিরুদ্ধে রায় প্রদান করতে পারে ইচ্ছা করলে। সেজন্যই বলতে হবে যে নির্দোষ। তারপরে চার্জ গঠন হবার পর যে তারিখটা থাকবে সেটা হচ্ছে বিচারের জন্য, অর্থাৎ সাক্ষীর জন্য সাক্ষীর জন্য তারিখ থাকবে, তার জবানবন্দি প্রদান করবে এবং আসামি পক্ষের আইনজীবী বাদী পক্ষকে জেরা করবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যেহেতু আসামির পক্ষ বেশিরভাগ সময় সময় চায়, সেই জন্য তার জবানবন্দি প্রদানের পর ইচ্ছা করলে আসামি আবেদন করতে পারেন। সেই সময়ের আবেদন করলে জেরার জন্য সময়ের আবেদন করতে পারেন। তো সময়ের আবেদন করলে বেশিরভাগ ক্ষেত্রেই আদালত সময়ের আবেদন মঞ্জুর করে থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তারপরে যে তারিখটা থাকে সেটা হচ্ছে আসামিকে পরীক্ষা করা। আসামি পক্ষকে ফৌজদারি কার্যবিধি তিনশো বিয়াল্লিশ ধারায় পরীক্ষা করা হয়। সেদিন স্বেচ্ছায় আসামির পক্ষ থেকে মামলা সংক্রান্ত কিছু প্রশ্ন থাকে। তো এই প্রশ্ন করার পর আবার বিজ্ঞ আদালত আসামিকে জিজ্ঞাসা করতে পারেন, আপনি কি সাফাই সাক্ষী প্রদান করবেন? বেশিরভাগ ক্ষেত্রে আসামি পক্ষ বলে থাকে আমি সাফাই সাক্ষী প্রদান করব। বাট যদি আসামি পক্ষের কোনো স্ট্রং এভিডেন্স থাকে তাহলে আসামি পক্ষ সাফাই সাক্ষী প্রদান করে থাকে। যাই হোক, যদি সাফাই সাক্ষী প্রদান করতে হয় তাহলে বলতে হবে সাফাই সাক্ষী প্রদান করব। তো আবার আরেকটা কথা বলি, আজকে আসামির পক্ষে যেহেতু বলছি সেই জন্য আসামির পক্ষের কথাটি বলছি। অনেক সময় কি করে আসামি বলে থাকে সাফাই সাক্ষী প্রদান করব, বাট তারিখ হওয়ার পরে আবার বলে যে আমরা এই মুহূর্তে চাই না যুক্তিতর্ক শুনানির জন্য। That means argument এর তারিখের দিন বাদী পক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী দুইজনেই তাদের পক্ষে যুক্তি উপস্থাপন করবে এবং ওই দিন রায় প্রদান করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে ইচ্ছা করলে আদালত চেকের মামলায় একজন আসামিকে সর্বোচ্চ এক বছরের সাজা প্রদান পারেন এবং চেকে উল্লেখিত টাকা তিন গুণ পর্যন্ত জরিমানা করতে পারেন। তো একটা কথা বলে রাখি, আসামি পক্ষ ইচ্ছা করলে রায়ের পর্যায়ে মামলাটা আপোষ মীমাংসা করে নিতে পারেন। আর চেকের মামলা বেশিরভাগ ক্ষেত্রে আপোষ মীমাংসা করে নেওয়া ভালো, কারণ আসামির বিরুদ্ধেই মানে রায় প্রদান করা হয়, এখানে খালাস পাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। কোনো কোনো ক্ষেত্রে যদি এমন কোনো এভিডেন্স থাকে যে মামলাটা মিথ্যা, এই ধরনের যদি কোনো প্রমাণ করা যায় তাহলে চেকের মামলায় খালাস পাওয়া যায়। যাই হোক, মিথ্যা এই ধরনের যদি কোনো প্রমাণ করা যায় তাহলে চেকের মামলায় খালাস পাওয়া যায়, আর না হলে চেকের মামলায় খালাস পাওয়া যায় না। যাই হোক, জয়ী ঘোষণা হওয়ার পরে আসামি পক্ষের আরেকটি পদক্ষেপ আসে, সেটা হচ্ছে যে রায় ঘোষণা হওয়ার পরে ইচ্ছা করলে আসামি পক্ষ অর্ধেক টাকা জমা প্রদান করে আপিল করতে পারে। রায় ঘোষণার পরে তিরিশ দিনের মধ্যে আসামি পক্ষকে আপিল করতে হবে। আর যদি আসামি পক্ষ আপিল না করে তাহলে বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে যে ওয়ারেন্ট প্রদান করে, রায় প্রদান করার পরে কিন্তু বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে একটি ওয়ারেন্ট জারি করে থাকে। চেকের টাকা অর্ধেক টাকা পরিশোধ করা না পর্যন্ত তাকে জামিন দেওয়া হবে না। প্রথম চেকের মামলায় প্রথম জামিন নেওয়া যেমন সহজ, বাট রায়ের পরে জামিন নেওয়া তেমনই কঠিন, কারণ চেকের টাকার অর্ধেক টাকা পরিশোধ না করলে তাকে জামিন দেওয়া হয় না। যাই হোক, আপিলের যে বিষয়টা সেটা আমি পরবর্তী একটি ভিডিওতে ডিটেইলস ডিসকাশন করব, দেখতে চোখ রাখুন লিগ্যাল নলেজের পর্দায়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।